হাই ফ্রেন্ডস, আজ আমি এসেছি বন লতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের একটি এমনই গাছ দেখাবো, গাছটি দেখলে এবং শুনলে অবাক হয়ে যাবেন যে কি হয় কী করে। গাছটা দেখাচ্ছি, গাছের ফলটা, গাছের ফল ভালো করে দেখুন, গাছের ফলটি কেমন। এটা কাঁচা আছে তো, পাকবে মোটামুটি ওই আশ্বিন কার্তিক মাস করে পাকবে। আর পাতাটা দেখাচ্ছি দেখুন, এই যে পাতা পুরো একদম ডিটো দুর্গার মেড্ডির মতো, দুর্গা প্রতিমার মেড্ডির মতো পাতা। এই গাছটার কাজ খুব দামি। এই গাছের সম্বন্ধে হয়তো অনেকে জানেন না, কারা জানে? যারা কাউর থেকে এসছে তারা জানে, আর তাদের কাছ থেকে আমার শিক্ষা, কাউর কামাখ্যার কাছ থেকে, সেই সাধুদের কাছ থেকে। তাই এই গাছটার গুণাগুণটা বলছি আমি। এর নাম হচ্ছে যোনি ফল, যোনি ফল, যোনি ফল গাছ। এই ধরুন এই গাছের কাজ হচ্ছে, গাছটা খুব উপকারী জিনিস। এর কাজ একটাই, যে মেয়ের যে কোনো ছেলে সহবাস করলে যে মেয়ের পশেনি, মানে সবাই বলে না যে হাওড়া শিয়ালদা, তো সে টাইট করতে গেলে আমি 14 বছরের মেয়ের মতন হয়ে যাবে, সেরকমই গাছ এটা। মনে হয় যে 13-14 বছরের মেয়েদের উপরে সহবাস করছি, মানে এত টাইট হয়ে যাবে। তাহলে এই ফলটিকে কী করতে হবে, একটি ফল আর ওর শিকড়টা নিয়ে একটা মাদুলি ভেদে কুড়োবেন, ঠিক ঠিক প্রয়োগ করলে কাজ হবে। মাদুলি ভেদে কুড়িয়ে মেয়ের কোমরে পড়াবেন, সবসময় কিন্তু পরিয়ে রাখা চলবে না, অসুবিধা হয়ে যাবে। যখন সহবাস করবেন তখন মেয়েকে কোমরে বেঁধে, এই কোমরের মধ্যে ঘুষি দিয়ে মাদুলি ইয়ে করবে, কোমরে পরিয়ে রাখবেন। সহবাস করলে ঠিক আপনার টাইট টাইট জিনিস পাবেন। 13-14 বছরের মেয়ে হোক, তাতে 5 ছেলের মা হোক আর 7 ছেলেরই মা হোক, পুরো জমিটা একদম টাইট হয়ে যাবে। এইটি এই গাছটির গুণাগুণ।
যে ব্যক্তিরা যে ভুগছেন যে কী করবো, পরপুরুষের কাছকে পরমেয়ে পরকীয়া করতে হবো, ভুল করবে। সবই আছে আমাদের পৃথিবীতে, সবই আছে, কিন্তু কিছু কিছু মানুষ জানে, কিছু কিছু মানুষ জানে না। তাই সেই বিষয়টা আমি বলে দিচ্ছি। এই গাছটির যোনি ফল, গাছটিকে একটি শিকড়কে তুলবেন, একটি ফলকে নেবেন, ফলকে নিয়ে মাদুলির ভিতরে কুড়িয়ে মেয়েদের কোমরের ভিতরে বেঁধে দেবেন। ঘুনসি থাকলে ভালো হয় মেয়েরা, মাদুলির কোমরের ভিতরে বেঁধে দেবেন, বেঁধে সহবাস করবে, দেখবেন মেয়েটা দিবে না টপ করে, কেন এতক্ষণ ধরে টাইট টাইট পাবেন তো, লুজ জিনিসটা থাকবে না, পুরো টাইট হয়ে যাবে। মনে হবে যে 14 বছরের মেয়ের শেষ করছি, এরকম টাইট পাবে। তো সবসময় কিন্তু রাখবেন না মালটা, সেক্স করা হয়ে গেলে মালটা খুলে রেখে দেবেন, আবার যখন শেষ করবেন তখনই পড়াবেন। আর মেয়েদিকে বলাচ্ছে না বলাই ভালো, কারণ মেয়েদিকে একটা জিনিসই বলবেন যে এটা এমন একটা জিনিস, হাওয়া বাতাস পাচ্ছে তো, তাহলে এটা পড়ো, আবার দিয়ে খুলে রেখে দিতে পারবেন, নাহলে বলতেই পারেন, বললে হয়তো মেয়েরা ফেলে দেবে, তাতে না বলাই ভালো। ওদিকে যেমনই প্রলোভন দিয়ে বুঝিয়ে বলবেন যে এটা পরে রাখো, কাল সকালে খুলে দেবে, এটা রাত্রে পরার লেগে দিনে খুলে দেবে, এর কাজটাই এরকম। এটা দিনের আলো নয়, বলে রাত্রে পরে শুবেন, আবার রাত সকালে খুলে দেবে, ব্যাস, কোনো হাওয়া বাতাস আসবে না। এইভাবে প্রলোভন দেখিয়ে যদি রাখতে পারেন তাহলে শেষ করে আরাম পাবেন। ধন্যবাদ রাখছি। যদি আমাদের চ্যানেলটিকে ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন আর সবসময় ফলো করে রাখবেন, ভালো ভালো গাছ আপনাদেরকে দেখাবো। কারণ কারুর কামাখ্যার থেকে আমার এই একজন গুরুদেব এসছেন, তার কাছ থেকে আমরা শিক্ষা পেয়ে এত কিছু কথা জ্ঞান অর্জন করে আমি আপনাদের বলছি। ফলো করে রাখবেন লাইক চ্যানেলটাকে। ধন্যবাদ।